আমি নিজে অসুস্থ, স্পাইনাল কর্ডের সমস্যার কারণে দীর্ঘদিন ধরে হাঁটাচলা করতে পারছি না। আমি নিজে ব্যবহার করে উপকার পেয়েছি, ইনশাআল্লাহ আপনি উপকার পাবেন। আসসালামু আলাইকুম। বয়স বাড়ার সাথে সাথে মানুষের বিভিন্ন ডিজিজ, বিভিন্ন সমস্যা শুরু হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে ব্যথা। ব্যথা বিভিন্ন কারণে বা বিভিন্ন জায়গায় হয়ে থাকে, যেমন বাতের ব্যথা, আর্থ্রাইটিস, যখন অনিয়ন্ত্রিত জীবনযাপন, চলাফেরার কারণে হাঁটু, হিপ জয়েন্ট, বিভিন্ন জয়েন্টের ক্ষয় হয় এবং ওখানে তরল আছে, ওই তরলটা শুকিয়ে যায়। মায়েরা বাড়িতে বসে কাজ করেন, অনেকেই অফিসে বসে কাজ করেন। দীর্ঘ সময় বসে কাজ করার কারণে ব্যাক পেইন হয়, ওটাকে পিএলআইডি বলা হয়। ডিস্কের জেলিটা বের হয়ে নার্ভে চাপ দেয়, ওই ব্যথাটা আস্তে আস্তে নিচের দিকেও নামে, অনেকেই ওইটাকে সায়াটিকেও বলেন। ঠিকভাবে না শোয়ার কারণে ঘাড়ে বা কাঁধে ব্যথা হয়, আরো বিভিন্ন কারণে ব্যথা হয়, বাড়ি কাজ করার কারণে, স্পাইন বা স্পাইন কর্ডের সমস্যার কারণে ব্যথা হয় ইত্যাদি। এইসব কারণে আমাদেরকে পেইন কিলার ওষুধ দেন, মাস বছর আমরা খাইতে থাকি। এরপরে যদি কন্ট্রোল না হয় স্টেরয়েড ইনজেকশন দেয়। স্টেরয়েড ইনজেকশন দেওয়ার পরে দীর্ঘদিন পর যখন আরো নিয়ন্ত্রণ না হয় অপারেশন দেন, কিন্তু ব্যথা কমে না, এরপরে ব্যথার ওষুধ খাইতে থাকতে হয়। এটাই কি সমাধান? আমরা কি জানি পেইন কিলার দীর্ঘদিন খেলে মানুষের কি হয়? হাই প্রেশার, ডায়াবেটিসের রোগীদের দীর্ঘদিন ব্যথার ওষুধ খাওয়ার কারণে রক্ত তরল হয়ে যায়, কিডনিতে সমস্যা হয়, এমনকি শরীরের বিভিন্ন অঙ্গ ড্যামেজ হয়ে যেতে পারে। তাই ক্ষতিকর পেইন কিলার না খেয়ে প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি আমাদের এই পেইন রিলিফ অয়েলটি ব্যবহার করতে পারেন। এটি কয়েক প্রকার তেল, ভেষজ সহ বিশটির বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে এই তেলটি তৈরি। আমি নিজে অসুস্থ, স্পাইনাল কর্ডের সমস্যার কারণে দীর্ঘদিন ধরে হাঁটাচলা করতে পারছি না। আমি নিজে ব্যবহার করে উপকার পেয়েছি, ইনশাআল্লাহ আপনি উপকার পাবেন। ধন্যবাদ।